লোকালয়ে ঢুকে পড়ল দলছুট বাইসন, আতঙ্কে বাগানের শ্রমিকরা। সকাল থেকে বাইসনটি দাপিয়ে বেড়াচ্ছে দুই বাগানে। সোমবার বানারহাট ব্লকের মরাঘাট ও বানারহাট চা বাগানের শ্রমিকদের নজরে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রত্যক্ষদর্শী শ্রমিকেরা জানিয়েছেন, সকালে কাজে যোগ দিতে গিয়ে প্রথমে মরাঘাট চা বাগানের একটি সেকশনে তারা বাইসনটিকে দেখতে পান। সঙ্গে সঙ্গে বাগান কর্তৃপক্ষকে খবর দেওয়া হয় এবং বিন্নাগুড়ি বন্যপ্রাণ স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যান। বাইসনের তাণ্ডবে দুই বাগানের শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যে সেকশনের পাশে বর্তমানে বাইসনটি রয়েছে, সেখানে কাজ সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হন কর্তৃপক্ষ। বর্তমানে বাইসনটি বাগানের নালার মধ্যে আশ্রয় নিয়েছে। বন দপ্তরের এক আধিকারিক জানান, বাইসনটির চলাচলের ওপর নজর রাখা হচ্ছে। সন্ধ্যার পর ড্রাইভ করে তাকে নিরাপদে ফিরিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। আধিকারিকদের প্রাথমিক অনুমান, পাশের ডায়না বা মরাঘাট জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়েছে।
আপনারা এবং এই মুহূর্তে কি করবেন ভাবছেন এবং কটা বাইসন রয়েছে?
সকাল 7:30টার সময় আমরা খবর পাই। খবর পেয়ে আমরা যথারীতি ফিল্ডে এসে দেখি বাইসনটা, একটা বাইসন চোখে পড়ে। তো এই একটা বাইসনকে আমরা এখন নজরে রাখছি, পরিস্থিতি বুঝে।
পাশে তো রেল লাইন রয়েছে।
হ্যাঁ।
এবং বসতিও রয়েছে।
বসতিও আছে।
আর মেল না ফিমেল?
এখনও সেটা বোঝা যায়নি।
এটা কোথায় ঢুকেছে?
এখানে চা বাগানের ড্রেনে আছে।
এটা কোন বাগান?
এটা বানারহাট বাগান, বানারহাট আর মরাঘাটের বাউন্ডারিতে আছে।
কখন খবর পান আপনারা?
সকাল 7টা, 7:30টা টাইমে খবর পাই।
এখনও কি সেটাকে ফেরানো যায়নি?
না।
কি মনে হচ্ছে, কোথার থেকে বেরিয়েছে?
এটা খুব সম্ভবত মরাঘাট জঙ্গল থেকে বেরিয়েছে।